মধ্যপ্রাচ্যে ফুটবলের সবচেয়ে বড় উৎসব ফেরাতে প্রস্তুত সৌদি আরব। আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই 2034 ফিফা বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব হাতে পাওয়ার পর দেশটি শুরু করছে একের পর এক চমকপ্রদ ঘোষণা। ভিশন 2034-এর অংশ হিসেবে এবার উন্মোচিত হল সৌদি ইতিহাসের সবচেয়ে বড় ও আধুনিক stadium King Salman Stadium. 4 billion Saudi Riyal ব্যয়ে তৈরি হতে যাওয়া এই ভেন্যুটি শুধু স্টেডিয়াম নয়, বরং হবে ভবিষ্যতের স্পোর্টস সিটি। 92,000 দর্শক ধারণ সক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম হবে বিশ্বের হৃদয় স্পন্দন। 2029 সালে এখানে ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে। স্টেডিয়ামটিতে হবে শুধু ফুটবল খেলার কেন্দ্র নয়, বরং আধুনিক স্পোর্টস সিটি, যেখানে থাকবে ইনডোর স্পোর্টস হল, অলিম্পিক সাইজের swimming pool, athletic track, fan zone, ছাদে হাঁটার ব্যবস্থা এবং উন্নত তাপ ও দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি। সৌদি ফুটবল ফেডারেশন জানিয়েছে, বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে আরামদায়ক ও স্মার্ট আয়োজনের একটি। ম্যাচ ভেন্যুগুলির দূরত্ব কমবে, যেখানে স্টেডিয়ামে পৌঁছাতে লাগবে মাত্র 3 ঘন্টা। তারা বলছে, পুরো বিশ্বকে আমন্ত্রণ জানাচ্ছি, এসে দেখুন আমাদের উন্নয়ন, সংস্কৃতি ও ইতিহাস। বিশ্বকাপের আগে ইভেন্ট সিটিগুলি সাজানো হবে উৎসবের রঙে। পাহাড়, মরুভূমি, সমুদ্র ও ঐতিহ্যে ঘেরা সৌদি আরব দর্শকদের দেবে বৈচিত্র্যময় ট্যুরিস্ট অভিজ্ঞতা। মধ্যপ্রাচ্য কাতারের পর সৌদি বিশ্বকাপ আয়োজনকে অনেকে দেখছেন অঞ্চলে খেলাধুলার নির্ভর অর্থনীতি উত্থান নতুন অধ্যায় হিসেবে। বিশ্বজুড়ে বিনিয়োগ, নতুন স্টেডিয়াম, ক্লাব ফুটবল তারকাদের আগমন, সব মিলিয়ে সৌদি ফুটবল এখন স্বপ্ন দেখছে আরও বড় ভবিষ্যতের। 2034-এ বিশ্বকাপ আয়োজন হবে সৌদি আরবের শুধু খেলা নয়, বরং এটি ইতিহাসের নতুন সূচনা। Desk report, news desk.